তো সম্মানিত হজরতগণ, আপনাদেরকে আজকের যে বিষয়টা সবক দেওয়া হবে নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আপনাদের বশীকরণ অথবা মহাব্বতের জন্য কিছু তদবির দেওয়া হবে। তো তার আগে একটি বিষয় আপনাদেরকে মনে রাখা দরকার যে সমস্ত মুদাব্বির কিন্তু জিন জাদুর ব্যাপারে পারদর্শী, কিন্তু মহব্বত বিচ্ছেদ এই ধরনের কাজে কিন্তু তাদের প্রচুর দুর্বলতা। আমি 100 থেকে 150, 200 মুদাব্বিরের সাথে মিশেছি। সম্মানিত হজরতগণ, অনেকেরই এই দিক দিয়ে দুর্বলতা, প্রচুর দুর্বলতা। তো সেজন্য আমাদেরকে পরিপূর্ণ চেষ্টা করতে হবে। আমি আশা রাখছি মহান রব্বুল আলামিনের উপরে যে আপনারা এই ক্লাস থেকে যা কিছু পেয়েছেন সবগুলোই যদি আপনি করে দেন, কাজ করে দেন কোনো আপনার আশিকার জন্য বা আশিক রোগীর জন্য, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মহব্বতের কাজ বা বশীকরণের কাজ এটা কোনোভাবেই মিস হওয়ার নয়, হবে না ইনশাআল্লাহ। কারণ কি, আমরা তো অনেক সুনামের সাথে অনেক খ্যাতির সঙ্গে এই কাজগুলো করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করছেন। আর সবথেকে বড় বরকতের বিষয় হলো, আপনি যখন এই বিষয়টা যাকাত আদায় করবেন, সাধন করবেন, তো আয়াতের মোয়াক্কেল খাদিম হজরতগণ কিন্তু আপনার খাদেম বেনে যাবে। আপনি তাদেরকে হুকুম করবেন আর তারা কাজ করা আরম্ভ করে দেবে ইনশাআল্লাহ। তো এটা যাকাত কিভাবে আদায় করবেন? তো যে সূরার নকশা আপনাদেরকে দেওয়া হয়েছে, এই সূরার নকশাটা যাকাত আদায় করার জন্য আপনাকে আরবি মাসের প্রথম বৃহস্পতিবারের ফজরের নামাজ বাদ নদীর পাড়ে আপনি বসবেন, বসে এই সূরা আপনাকে কিন্তু তেলাওয়াত করতে হবে এবং তার আগের দিন আপনাকে এই নকশা 41 পিস লিখে আটার গুলির ভিতরে আপনি ওটা তাবিজটা ঢুকিয়ে আপনি সঙ্গে করে নিয়ে আসবেন এবং 41 দিন আপনাকে তেলাওয়াত করতে হবে। প্রত্যেক দিন আপনাকে 313 বার করে এই সূরা আপনাকে ওই জায়গায় বসে বসে তেলাওয়াত করতে হবে এবং তেলাওয়াত শেষে ওই সমস্ত আটার গুলিগুলো যেগুলোর ভিতরে আপনি ওই সূরা লিখেছেন এবং ভাঁজ করে ওই তাবিজ বানিয়ে আপনার আটার মধ্যে দিয়েছেন, ওটা ফেলে আসতে হবে ওই নদীতে। আর ওইদিকে আপনি মুখ করবেন না, আপনি আবারও আপনার বাড়িতে চলে আসবেন। এইভাবে ইনশাআল্লাহ 41 দিন আপনি পার করবেন। পার করার পরে ওই তদবির দিয়ে কাজ করবেন, দেখবেন ইনশাআল্লাহ যে এটার ফায়দা কত বেশি হয়। আমি আমার আল্লাহ পাকের পাক কালামের উপরে ভরসা করে বলছি যে তখন আপনি যে জিনিসটা এমনিতেই এতদিন দিয়েছিলেন ওই জিনিসটা যতটা কাজ করেছে, তারপর 40 দিন ধরে আপনি যে যাকাত আদায় করলেন বা সাধন করলেন, এরপরে আপনি ওই তদবির করে দিবেন, ওই আমল করে দিবেন, আপনার 100টার মধ্যে আশা করি একটাও মিস হবে না। এটা আল্লাহ পাকের জাতের উপরে আশা রেখে আমি বললাম।